বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় সিরাপ MULTISEAS ওষুধ সম্পর্কে। ওষুধটি ভিটামিন জাতীয়। সিরাপ MULTISEAS আছে মাল্টিভিটামিন সিরাপ এবং কড লিভার অয়েল। আর ওষুধটিতে আছে vitamin A, vitamin B one, B two, B six, C, D, E, nicotinamide এবং কড লিভার অয়েল উপাদান। ইহা শিশুদের বাড়তি সুরক্ষা দেয় এবং শিশুদের শক্তি শক্তভাবে বেড়ে ওঠা, সুস্থ থাকার জন্য পর্যাপ্ত ভিটামিন সরবরাহ নিশ্চিত করে। প্রস্তুতকারক কোম্পানি জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা কার্যকারিতা মানে এই ওষুধের কাজ কি, কোন কোন রোগে ব্যবহার করা হয় এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো বাড়ন্ত শিশুর বৃদ্ধির পাশাপাশি শিশু পূর্ণ গঠন, অঙ্গ সমূহের বৃদ্ধি এবং কাজ সঠিক নিয়ন্ত্রণ করে, ভিটামিনের অভাব পূরণ করে, অসুস্থ বাড়ন্ত শিশুর রোগের কারণে ক্ষুধামন্দ ও দুর্বলতা দূর করার পাশাপাশি রোগ পরবর্তী হারানো জীবনী শক্তি ফিরিয়ে আনে। ইহা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি সুস্থ সবল ত্বক, চুল, নখ, দাঁত, হাড়, চোখ এবং স্নায়ুতন্ত্র গঠনে সহায়তা করে। কাশি, সর্দি, বুক ও ফুসফুসের বিভিন্ন বিভিন্ন রোগ হতে প্রতিরোধ বাড়িয়ে দেয়। মস্তিষ্ক গঠনে ও সহায়তা করে। ইহা প্রাপ্তবয়স্কদের হার্টের রোগ, রিউমাটয়েড আর্থ্রাইটিস ও সিওপিডি, ক্যান্সার ইত্যাদি গুরুত্বপূর্ণ রোগসমূহের প্রতিরোধ ও চিকিৎসায় সাহায্য করে। এই ঔষধ গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে শিশুদের বৃদ্ধিতে সহায়তা করে। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি: শিশু এক মাস থেকে বারো মাস পর্যন্ত প্রতিদিন আড়াই মিলি অর্থাৎ হাফ চামচ করে একবার। শিশুর এক বছর থেকে চার বছর পর্যন্ত প্রতিদিন পাঁচ মিলি অর্থাৎ এক চামচ করে একবার। চার বছরের ঊর্ধ্বে প্রতিদিন সাড়ে সাত মিলি অর্থাৎ দেড় চামচ করে একবার। প্রাপ্তবয়স্ক প্রতিদিন দশ মিলি অর্থাৎ দুই চামচ করে একবার সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কারণ এই ঔষধ সুসহনীয়। সতর্কতা: যেহেতু এই ওষুধের শরীরে জমা হতে পারে, সুতরাং মাত্রা অতিরিক্ত সেবন করা উচিত নয়।
ওষুধটি ক্রয় করার আগে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালের বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। যারা ঈমান আনে ও নেক আমল করে তারাই জান্নাতবাসী, সেখানে তারা চিরস্থায়ী হবে। সূরা আল বাকারা আয়াত বিরাশি।